Hello everyone, good morning. তো আজকের ভ্লগটা হতে চলেছে কিন্তু ধামাকা। কিট্টু সোনার স্কুলে নবীন বরণ ছিল, ওদেরই নবীন বরণটা ছিল, তো সেখানকারই কিছু ক্লিপ আছে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে তো সম্পূর্ণ সব ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব নয়। তো এখানে দেখো এখন কিট্টু সোনাদের নবীন বরণের জন্য প্রত্যেককে যারা আর কি ফার্স্ট টাইম এই স্কুলে ভর্তি হয়েছে সবাইকে আর কি ডেকে নিয়েছিল, তারপর ওদের নবীন বরণটা হয়েছিল। কিছুটা যতটা আমি পেরেছি এখানে তোমাদের সাথে শেয়ার করেছি, আর বাদ বাকিটা প্রত্যেকটা ক্লিপ তোমরা পেয়ে যাবে যদি আমার প্রোফাইলে তোমরা নজর রাখো, অবশ্যই দেখতে পাবে। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে। আর এখানে কোথায় কিট্টু আছে দাঁড়িয়ে, মানে প্রিন্স কোথায় দাঁড়িয়ে আছে, অবশ্যই সেটা তোমরা কমেন্ট করে কমেন্ট সেকশানে জানাবে, দেখবো তোমরা দেখতে পেয়েছো কি পাওনি ওকে। আর একটা কথা যেটা না বললেই না, এই স্কুলে গাইজ আমি তো ভাবতে পারি না যে এটা একটা সরকারি স্কুল, কিন্তু এত সুন্দর বিহেভিয়ার ওনাদের, মানে স্যার ম্যাম যারা আছে তাদের বিহেভিয়ারটা এত ভালো কি বলবো, আর এত সুন্দরভাবে ওরা সব কিছু পরিবেশন করেছিল না, মানে ভীষণ ভালো লেগেছে। মানে আমি তো নিশ্চিন্ত, আশা করছি যে কটা গার্ডিয়ান এখানে আছে না প্রত্যেকটা গার্জিয়ানই নিশ্চিন্ত এরকম একটা ভালো স্কুলে দিয়ে। খুব ভালো লেগেছে আমাদের প্রত্যেকেরই। আর তোমরা দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। কিছু কিছু ভয়েস আমি ওভার করিনি, তোমরা দেখো, দারুণ লাগবে।
কিন্তু বেশ খুশি, এদের মুখ দেখেই বোঝা যাচ্ছে। কি তোমরা খুশি তো? এবারে তাহলে আচ্ছা এদিক থেকে একটু জানতে চাই, বলতো খুশি? আমার থেকেও জোরে এসেছে আওয়াজটা, খুব আনন্দের, খুব অন্তরের। এবার আমি লাকি বয় এবং লাকি গার্ল নির্বাচনের জন্য আমাদের বিদ্যালয়ের এদিক থেকে কে আসতে চাস? হাত তোল। ও প্রচুর হাত তোল।
তার নামটাই ঘোষণা করতে হয়। কি ঘোষণা করব তো?
পিপির মেয়েরা, তোমাদের তোমরা
Roll number six Brishti Sarkar. Brishti Sarkar, Brishti সরকারের জন্য একটা জোরে হাততালি, আরো জোরে। বৃষ্টি সরকার সামনে এসো।
আর এখানে আমার মোস্টলি ফেভারিট পার্ট ছিল এটা যোগা ক্লাসের কিছু কিছু যোগা একটা গানের মাধ্যমে ওনারা প্রেজেন্ট করেছিল। তারপর বাচ্চাদের যাতে পছন্দ হয় সেরকম ধরনের কিছু ডান্স। আর ডান্স তো তোমরা প্রত্যেকে জানো আমি কতটা পছন্দ করি গাইজ। আমি প্রত্যেকটা ডান্সের ক্লিপ নিয়েছি, তোমাদেরকে শেয়ার করব, আস্তে আস্তে করবো, একটু সময় লাগবে। আর খুব ভালো এটা ডান্স করছিলো, আমার তো ভীষণ মজা লাগছিলো ছোটো ছোটো খুদে খুদে বাচ্চাদের এরকম পারফরমেন্স দেখতে। একটা সময় আমিও খুব করেছি এই পারফরমেন্সগুলো, সেগুলো মনে পড়ছিলো, আরও আনন্দ হচ্ছিলো।
আর সত্যি বলতে স্কুল লাইফটাই কিন্তু বিশেষ করে মেয়েরা আর কি, যারা মা হয়েছে স্কুল লাইফে কিন্তু নিজেদের ছোটোবেলাটাও একটু অনেক মনে পড়ে। প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, ভাবলাম একটুখানি ক্লিপ নেওয়া যায়। ওদের কাছে কিন্তু দারুণ খাওয়া দাওয়া একটা করানো হয়েছিল। তারপর বাড়ি চলে এসেছিলাম। তো চলো, টাটা।